সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকের সকালে হালকা বাতাস, বৃষ্টি, ঝড়ো হাওয়া সব মিলিয়ে আজকের এই ঠান্ডা পরিবেশে সকল ফেসবুক বন্ধুদের জানাচ্ছি প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, শুভ সকাল। যে যেখান থেকে আমার এই আজকের সকাল দেখবেন, আমি Sajib Khan, আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার আইডি থেকে আপনাদের সকলের প্রতি আবারও কাকডাকা ভোরের শুভেচ্ছা। সকালের বাংলাদেশ, সকালের গ্রাম, পাখিদের কিচিরমিচির শব্দ, মেঘলা আকাশ, ঝড়ো বাতাস, বৃষ্টি, সব মিলিয়ে একটি সুন্দর সকাল আজকে। গতকালকে, আজকে, গত পরশু থেকে বৃষ্টি, সেই বৃষ্টি এখনও, গত পরশু রাত্রে যে বৃষ্টি শুরু হয়েছে সেই বৃষ্টি এখনও। এই লাগাতার বৃষ্টিতে খেটে খাওয়া মানুষগুলো চরম বিপাকে পড়ছে। এর ভিতরেও অনেকে যার যার প্রয়োজনীয় কাজগুলো সারছে, যার যার প্রয়োজনীয় কাজগুলো সারছে। মাথায় ছাতা নিয়ে আজকের সকালের ভিডিও ধারণ করছি। চমৎকার সকাল, বৃষ্টি, চারিদিকে নিস্তব্ধ একেবারে, হয়তো ঠান্ডা পেয়ে সকলে ঘুমাচ্ছে। সকালের একেবারে নিস্তেজ পরিবেশ, কিন্তু এই দারুণ সকাল উপলব্ধির এক অনুভূতি যা ভাষায় প্রকাশ করার মতো নয়। সকালের যে চিত্রটি আমি দেখি, ধারণ করি, সকালের রূপ, বাংলার রূপ, আসলে গ্রাম বাংলার রূপ, যে দেশটাকে স্বাধীন করার জন্য আমাদের মা বোনেরা ইজ্জত দিয়েছে, শহীদ হয়েছে, আসলে সেই অপরূপ সৌন্দর্যের দেশটি আমাদের যে মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের সেই রূপগুলো কোলাহল মুক্ত, যেখানে নেই দূষণ, নেই শব্দ দূষণ, নেই কোলাহল, নেই যানজট, নেই একেবারে একেবারে নির্ভেজাল গ্রাম, সারাদিন একেবারে গ্রামের চলিত ভাষায় কথা বলা যায়। এক অপরূপ সৌন্দর্য যেখানে আমরা বসবাস করি, প্রাকৃতিক এক পরিবেশের সেই অপরূপ সৌন্দর্যের পরিবেশে আমরা প্রতিদিনই চলাচল করি, জীবিকা নির্বাহ করি। সাধারণ মানুষের সাথে, খেটে খাওয়া মানুষের সাথে আমরা সবসময় থাকতে পারছি, কথা বলতে পারছি। এখানে নেই নির্ভেজাল, একেবারে কোলাহল মুক্ত। সকলেই দোকানপাটে ছায়া, দোকানপাটে বসে আড্ডা, সারা কাজের শেষ। নিদারুণ সকাল, সেই নিদারুণ সকালে আবারও সকলের প্রতি প্রীতি শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। সকলে আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেশ বিদেশে যে যেখান থেকে দেখবেন পুরো ভিডিওটি দেখবেন, না টেনে পুরো ভিডিওটি দেখবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।